বাহান্ন বছরেও স্থায়ী বরাদ্দ পাননি খুলনার বাস্তুহারা কলোনির বাসিন্দারা। প্রতিনিয়ত উচ্ছেদ আতঙ্কে তাদের দিন কাটছে। স্থায়ী বরাদ্দ পাওয়ার জন্য বহুবার বিভিন্ন দপ্তরে ধর্ণা দিয়েছেন তারা, কিন্তু স্থায়ী বরাদ্দের বদলে মিলেছে কেবল আশ্বাস। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
ফরিদা বেগম পঞ্চাশ বছর বয়সী এই নারীর পঁয়তাল্লিশ বছরই কেটেছে খুলনার বাস্তহারা কলোনিতে। ছিন্নমূল মানুষের পুনর্বাসনে উনিশশো বাহাত্তর সালে খুলনার মুজগুন্নি এলাকায় এই কলোনি তৈরি করে গৃহায়ন কর্তৃপক্ষ। এতে শৈশব, কৈশোর, যৌবন কেটেছে ফরিদার। তার সন্তান নাতি নাতনিদেরও জন্ম এই কলোনিতে। পৈতৃক ভিটা বলতে এই কলোনির চারশো পঞ্চাশ বর্গফুটের এক চিলতে বাড়িকেই বোঝেন তারা। কিন্তু বেশ কয়েক বছর ধরে উচ্ছেদ আতঙ্কে রয়েছেন ফরিদা। গৃহায়ন কর্তৃপক্ষের কাছ থেকে অস্থায়ী বরাদ্দ পাওয়া জায়গাটুকুর দলিল না থাকায় স্থায়ী অধিকার পাচ্ছেন না তারা।
আমাকে এইটা রেজিস্ট্রি করে দেওয়ার কথা ছিল, আমাকে দেয় নাই। আমরা তো এই অবস্থায় রয়েছি, আমরা তো তাই আতঙ্কের ভিতর, অসহায়ের ভিতর আমরা পড়িয়ে রয়েছি। কেননা বাচ্চা কাচ্চা নিয়ে কোন জায়গায় দাঁড়াবো, আমাকে দাঁড়ানোর মতন জায়গা নাই। আমাকে তো দাঁড়াইতে হইলে রাস্তায় দাঁড়াইতে হবে।
বিভিন্ন সময়ে আশ্বাস পেলেও ফরিদার মতো এই কলোনির সাতশো তেরোটি প্লটের বাসিন্দারাও দীর্ঘ বাহান্ন বছরেও বরাদ্দ পাওয়া জমির স্থায়ী দলিল পাননি।
তো পনেরো ফিট বাই তিরিশ ফিট জায়গায় পাঁচ সাতজন সদস্য থাকা যেন এটা আপনারাও বোঝেন। তারপরও আমরা থাকি, কারণ আমাদের কোনো স্থান নেই।
এক কার্ডের উপরেই হচ্ছে আমার ভিত্তি করে থাকতে হচ্ছে। তাহলে ওইটাকে তো আর ওইভাবে করে সন্তানদেরকে দেখানো যাচ্ছে না বা বন্টন করা যাচ্ছে না যে হ্যাঁ এটা আমার সম্পদ বা এটা তোমার বাবার সম্পদ, তোমাদের এটার উপর অধিকার আছে।
অনেক আশা দিয়েছে, কিন্তু আমাদেরকে রেজিস্ট্রি করে দেয় না। এই জন্য আমরা কম বেশি মানে যেই সময় যা খরচের জিনিস চাইছি আমরা তাও দিছি।
কালক্রমে এই কলোনির দুই পাশে গড়ে উঠেছে ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষের বসতি। কিন্তু এসব বাসিন্দাকে গৃহায়ন কর্তৃপক্ষ উচ্ছেদের উদ্যোগ নেওয়ায় বিপাকে পড়েছেন তারা। উচ্ছেদের আগে পুনর্বাসনের দাবি তাদের। সরকারি পঁয়ত্রিশ একর জমিতে বসবাস দশ হাজারেরও বেশি মানুষের।
মেলা যন্ত্রণার মধ্যে আছি। এইখানে যখন আইছি তখন নাড়া লাগছে, ঘুমাইছি, আর ওগুলো দিয়ে এরকম কুচি বানাই রয়েছি।
আমার জন্ম এইখানে, আমার জন্মস্থান এইটা, আমি কেন ছাড়বো? এইখানে বাংলাদেশে লক্ষ লক্ষ রোহিঙ্গারা আছে, লক্ষ লক্ষ রোহিঙ্গা যদি সুযোগ সুবিধা পায় তাহলে আমি এই দেশের নাগরিক, আমি কেন পাবো না?
তবে গৃহায়ন কর্তৃপক্ষ বলছে, অস্থায়ী বরাদ্দপ্রাপ্তদের উচ্ছেদের কোনো পরিকল্পনা নেই, আর অবৈধ দখলদারদের পুনর্বাসনের এখতিয়ার নেই তাদের।
দেখবেন যে অনেক ভালো মানুষ এখানে অবৈধ দখলে আছে, তারা পাশের ফ্ল্যাটে থাকে, ওখান থেকে ভাড়া খায়, ওখানে ফ্যাক্টরি করে সে ভাড়া দিয়েছে, দোকান করে ভাড়া দিয়েছে, কিন্তু ভূমিহীন তো আপনার ফ্যাক্টরির মালিক না। যারা অবৈধ দখলে আছে তাদেরকে আমাদের উচ্ছেদের পরিকল্পনা আছে।
বেদখল নয় একর জমি উদ্ধার করে সেখানে নিম্ন আয়ের মানুষের জন্য নতুন প্লট ও ফ্ল্যাট নির্মাণের পরিকল্পনা রয়েছে গৃহায়ন কর্তৃপক্ষের। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
চুয়াডাঙ্গার সাঁইত্রিশ যুবককে লিবিয়ায় নিয়ে আটকে রেখে দফায় দফায় মুক্তিপণ দাবির অভিযোগ করেছেন ভুক্তভোগী।